বলেন, হে খাব্বাব, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ, এখন সময় আছে, সময় থাকাকালীন তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, তুমি আবার আমাদের ধর্মে ফিরে আসো, তাহলে তোমাকে আমরা কিছুই করব না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মালকিন, আমার এই জীবন যাবে, তবু আমার এই অন্তর থেকে, আমার জীবন থেকে ইসলাম ধর্ম কখনো যাবে না। এই কথা শোনার পর ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, কেন তুমি ইসলাম ধর্মের মধ্যে কি পেয়েছো এমন? বলতেছে, আমি ইসলাম ধর্মের মধ্যে যা পেয়েছি, আমার এই জিন্দেগির মধ্যে আমি এই হিন্দু ধর্মের মধ্যে থেকে সেটা আমি পাই নাই। বলে, এত কি পেয়েছো? বলে, ইসলাম ধর্মে যাওয়ার পর আমি এত মজা পেয়েছি, এত শান্তি পেয়েছি, যেটা আমি এই জীবনে পাই নাই। প্রিয় মুসলমান বন্ধু আমার, এই কথা যখন বলে ফেললেন, মহিলা চিন্তা করে, হায় হায়, খাব্বাব তো আমাদের ধর্ম ত্যাগ করেছে, আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে, অন্যের ধর্মে যে মুসলমান।